সালাম আলাইকুম, সাদেক্সে স্বাগত জানাচ্ছি নতুন ভিডিওতে। আজকে আমরা বীজগণিতের উপরে একটি সৃজনশীল প্রশ্ন সমাধান করার চেষ্টা করব, যেটি কুমিল্লা বোর্ড দুই হাজার পঁচিশের এসএসসি পরীক্ষাতে এসেছিল। আমার দৃষ্টিতে এই প্রশ্নটি দুই হাজার ছাব্বিশ এবং সাতাশের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো চলো শুরু করি। প্রশ্নে দুটি উদ্দীপক দেওয়া আছে, আলোচনা পরে করব, সরাসরি কতে চলে যাচ্ছি কারণ এখানের সাথে উদ্দীপকের কোনো সম্পর্ক নেই। ক লেখা আছে দুটি সংখ্যার অনুপাত ফোর is to five, এদের লসাগু ষাট, সংখ্যা দুটি নির্ণয় করো। বিষয়টা দাঁড়াচ্ছে এরকম, আমরা অনুপাত মানেই তো বুঝি এ is to B, অর্থাৎ এ বাই বি। তো আমাদের দুটো সংখ্যা বের করতে হবে যাদের অনুপাত হবে ফোর is to five. তো মনে করি মনে করি দুটি সংখ্যা, সেটা কি কি? এখানে ফোর is to five যেহেতু দেওয়া আছে, ফোর এক্স এবং ফাইভ এক্স, এদের লসাগু সিক্সটি। তো আমরা যদি ফোর এক্স এবং ফাইভ এক্সের লসাগু বের করি, সুতরাং এদের লসাগু কত হবে? এই যে ফোর এক্স আর ফাইভ এক্স, এটার লসাগু যদি আমরা বের করি, এক্স দ্বারা ভাগ করলে এখানে ফোর, এখানে ফাইভ, ব্যাপারটা কি দাঁড়ালো? এক্স গুণ ফোর গুণ ফাইভ, অর্থাৎ চার পাঁচা বিশ, বিশ আর এক্স গুণ করলে বিশ এক্স, ফোর এক্স ফাইভ এক্সের লসাগু হচ্ছে বিশ এক্স। এইদিকে প্রশ্নে আবার লেখা আছে যার লসাগু হচ্ছে সিক্সটি। প্রশ্ন মতে প্রশ্ন মতে twenty x equals to sixty. এখন উভয় পক্ষ যদি আমরা বিশ দ্বারা ভাগ করি, এক্স সমান কত পাবো? সিক্সটি ডিভাইড টোয়েন্টি, অর্থাৎ থ্রি। এখন এক্স এর মান হচ্ছে থ্রি। তাহলে দুটি সংখ্যা যদি আমরা বের করতে চাই, সুতরাং প্রথম সংখ্যা প্রথম সংখ্যা সেটা কি? ফোর এক্স বা ফোর গুণ থ্রি অর্থাৎ বারো। দ্বিতীয় সংখ্যা দ্বিতীয় সংখ্যা কি দাঁড়াচ্ছে? ফাইভ এক্স, মানে ফাইভ গুণ থ্রি মানে হলো পনেরো। তাহলে আমাদের যে প্রশ্ন ছিল সংখ্যা দুটি নির্ণয় করো, একটি সংখ্যা হচ্ছে বারো আর একটি সংখ্যা হচ্ছে পনেরো। তো আমরা একটু চেক করি যে আসলে ব্যাপারটা ঠিক আছে কিনা। দেখো এই যে বারো আর পনেরো যদি আমরা কাটাকাটি করি, তিন দ্বারা ভাগ করলে তিন চারা বারো, আর পনেরোকে তিন দ্বারা ভাগ করলে পাঁচ, অর্থাৎ ফোর ডিভাইড ফাইভ, যাকে আমরা লিখতে পারি ফোর is to five. দেখো প্রশ্নের সাথে কিন্তু আমাদের মিলে গেছে। তো দুটি সংখ্যার অনুপাত ফোর is to five হয়েছে, অর্থাৎ সংখ্যা দুটি হচ্ছে টুয়েলভ এবং ফিফটিন। তো নাম্বার ক ডান। প্রশ্ন খ, এখন আমাদের উদ্দীপককে কাজে লাগাতে হবে। উদ্দীপকে লেখা আছে A X plus B X minus six A B equals to zero, যেখানে A not equals to B, অর্থাৎ এর মান বি এর সমান হতে পারবে না। প্রশ্নে লেখা আছে X plus three A divide X minus three A plus X plus three B divide X minus three B এর মান নির্ণয় করতে হবে। শুরুতেই আমরা উদ্দীপক হতে পাই, এটা হচ্ছে দুইয়ের এক। উদ্দীপক হতে পাই কি লেখা আছে? A X plus B X minus six A B equals to zero. Okay, তো আমরা করছি এখন খ নাম্বার, এটা হচ্ছে নাম্বার খ। তো এখানে এই যে সমীকরণটা আছে আমরা লিখতে পারি A X plus B X উভয় পক্ষ প্লাস সিক্স এ বি দ্বারা যদি যোগ করি তাহলে যেটা দাঁড়াচ্ছে এই minus six A B out, অর্থাৎ প্লাস সিক্স এ বি। আরও সহজ ব্যাপার, ডান দিকে নিয়ে গেলাম। এখন এখান থেকে আমরা এক্স কমন নিতে পারি, কি দাঁড়াচ্ছে? A plus B equals to six A B, right? এখন এখানে আমরা দেখতে পাচ্ছি সিক্স এক্স প্লাস, এখানে আছে এক্স প্লাস থ্রি এ, আবার আছে এক্স মাইনাস থ্রি এ, অর্থাৎ থ্রি এর একটা ম্যাটার আছে। এই থ্রি এর ম্যাটার করতে গেলে আমাদের কি করতে হবে? আমরা যেটা করতে পারি, এখানে এক্স আছে, এই সিক্স এ বি ডিভাইডেড লিখতে পারি হচ্ছে এ প্লাস বি। এখন আমাদের যেহেতু থ্রি এ লাগবে, এজন্য আমরা যেটা করতে পারি যে উভয় পক্ষ যদি থ্রি এ দ্বারা ভাগ করি, অর্থাৎ x divide three a equals to six a b divide a plus b, ভাগ করব কি দ্বারা আমরা আমরা করব ওয়ান বাই থ্রি এ, অথবা বলতে পারি থ্রি এ দ্বারা ভাগ করে। এখন এখানে আমরা লিখতে পারি যে উভয় পক্ষ উভয় পক্ষ দুটা কাজ করতে পারি, আমরা লিখতে পারি থ্রি এ দ্বারা ভাগ করি বা ওয়ান বাই থ্রি এ দ্বারা গুণ করি, ব্যাপারটা একই। যেমন আমরা এক্সকে এ দ্বারা ভাগ করলাম, এর মানে কি এক্স গুণ ওয়ান বাই এ, মানে ফ্লিপ হয়ে গেল, উল্টে গেল। তাহলে বিষয়টা কি দাঁড়ালো, এখানে হচ্ছে x plus divide three a equal এই এ এবং এই এ ডিভাইড হইল, সিক্সকে তিন দ্বারা কাটাকাটি করলে টু হয়, তাহলে আমরা কি পাচ্ছি two b divide a plus b. তবে বিষয়টা তো মিলল না, এখানে আছে x plus three a divide x minus three a, কিন্তু আমাদের হইল শুধুমাত্র এক্স ডিভাইড থ্রি এ। এখন বিষয়টাকে যদি আমরা যোজন বিয়োজন করি তাহলে কি দাঁড়াচ্ছে, x plus three a divide x minus three a equals to একই জিনিস two b plus a plus b divide two b minus হওয়ার কারণে মাইনাস এ মাইনাস বি। সুতরাং এখানে কি হচ্ছে x plus three a divide x minus three a equal এই টু বি প্লাস বি হয়ে গেল থ্রি বি, আর এখানে আছে এ, অর্থাৎ এ প্লাস থ্রি বি। এখানে আমরা যেটা করতে পারি, এই টু বি থেকে মাইনাস বি করলে বি হচ্ছে, আর এখানে আসতেছে মাইনাস এ, এটাকে একটা সমীকরণ ধরলাম। এই সমীকরণটার মাধ্যমে আমরা একটা বিষয় পেয়ে গেলাম, সেটা হচ্ছে যে x plus three a divide x minus three a ম্যাটারটা আমরা পেয়ে গেছি, একটা পার্ট পাইছি। এখন আমাদের আর একটা পার্ট অর্থাৎ x plus three b x minus three b দরকার। তো এখন আমরা আবার লিখতে পারি যে আবার আবার সেটা কি, শুরুতে আমরা যে বিষয়টা বের করছিলাম যে x equals to six a b divide a plus b, এই যে শুরুতে আমরা এই বিষয়টা বের করেছিলাম, আবার লিখলাম। এখন আমরা যেটা করতে পারি, বা আমরা এখানে গুণ করে ডিভাইড করেছিলাম কি দ্বারা, থ্রি এ দ্বারা, এখানে আমরা যেটা করব থ্রি বি দ্বারা ডিভাইড করব, অর্থাৎ x divide three b equals to six a b a plus b, এখানে one by three b. Okay, তারপর আমরা এই জায়গাতে লিখব x divide three b equal, এখানে এই সিক্স ডিভাইড থ্রি হচ্ছে টু, বি আর বি আউট, তাহলে আমরা কি পাচ্ছি, আমরা পাচ্ছি হচ্ছে টু এ। এখানে আমরা লিখব টু এ আর ডিভাইড কি হচ্ছে এ প্লাস বি, একই জিনিস। এখন এখানেও আমরা যোজন বিয়োজন করব, তাহলে কি পাবো x plus three b divide x minus three b equal, এখানে হবে two a plus a plus b divide যেটা হবে যে two a minus a minus b. Okay, তাহলে আমরা যেটা পাচ্ছি সেটা হচ্ছে x plus three b divide x minus three b equal, এখানে আমরা আগের মতনই এখানে পাবো হচ্ছে গিয়ে three a plus b, two এর থেকে এ বাদ দিলে এ মাইনাস বি। এটাকে আমরা ধরে নিলাম সমীকরণ দুই। এখন এখানে আমরা এই যে x plus three b minus divide x minus three b পেয়ে গেলাম, যেটা হচ্ছে এই যে x plus three b divide x minus three b. এখন এই দুইটা সমীকরণকে আমরা যোগ করলেই কিন্তু আমাদের যা দরকার সেটা পেয়ে যাব। তাহলে এখানে আমরা লিখতে পারি সমীকরণ এক ও দুই যোগ করে পাই। তাহলে এক নং সমীকরণে ছিল হচ্ছে আমাদের x plus three a divide x minus three a. আমরা বিষয়টা লিখে ফেলি, x plus three a divide হচ্ছে x minus three a.
প্লাস যেটা হবে দুইটা সমীকরণ যেহেতু x plus three b divide হচ্ছে x minus three b equal, তাহলে কি দিচ্ছি আমরা x plus three a divide x minus three বিতে থ্রি এতে আমরা যেটা পেয়েছিলাম সেটা হচ্ছে a plus three b divide b minus a যোগ, এখানে আমরা কি পাইলাম আমরা একটু দেখি। এখানে আমরা পাইছি three a plus b divide a minus b, three a plus b divide কি হবে এ মাইনাস বি। আমরা একটু লক্ষ্য করি দুইটা দুই রকম হয়েছে, b minus a, a minus b. আবার একদিকে যদি নিতে চাই তাহলে যেটা হচ্ছে যে a plus three b divide b minus a, যেহেতু এটা এই পাশে আছে আমরা যদি মাইনাস কমন নিই তাহলে এখানে হবে মাইনাস, এদিকে three a plus b divide b minus a. এখন বি মাইনাস এ হচ্ছে আমাদের লসাগু, তাহলে এখানে কি হচ্ছে a plus three b minus এই থ্রি এ প্লাসে মাইনাসে মাইনাস হয়ে গেল বি, রাইট? এখন আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে যে আমরা যেটা লিখতে পারি যে এ আর মাইনাস থ্রি এ আর থ্রি বি মাইনাস বি, অর্থাৎ থ্রি বি থেকে যদি বি বাদ দিই তাহলে পাবো হচ্ছে two b, minus three এর থেকে এ বাদ দিলে পাবো হচ্ছে টু এ, আর নিচে হচ্ছে বি মাইনাস এ। এই জায়গা থেকে যদি আমরা টু কমন নিই তাহলে পাবো হচ্ছে b minus a divide b minus a, right? এখন আমরা যদি b minus a b minus a যদি ডিভাইড করি তাহলে কিন্তু এই দুইটা কাটাকাটি হয়ে গেল, আমরা পেলাম হচ্ছে টু। সুতরাং আমরা বলতে পারি যে x plus three a divide x minus three a plus x plus three b divide x minus three b equals to two. এই হচ্ছে আমাদের খ নাম্বার প্রশ্নের উত্তর। খুব সহজেই অঙ্কটা আমরা করে ফেললাম। এই ধরনের অঙ্ক দেখতে একটু বড় কিন্তু খুব একটা কঠিন না। তাহলে ক এবং খ ডান। গ নাম্বার অঙ্কটা, এখানে লেখা আছে উদ্দীপক দুইতে একটি জমির ক্ষেত্রফল আটশো চৌষট্টি বর্গমিটার, ওই জমির দৈর্ঘ্য ও প্রস্থের সঙ্গে অপর একটি জমির দৈর্ঘ্য ও প্রস্থের অনুপাত ফোর is to three এবং থ্রি is to two. আমাদেরকে বের করতে হবে অপর জমির ক্ষেত্রফল কত। লক্ষণীয় বিষয়, এখানে কিন্তু একটি জমির ক্ষেত্রফল আটশো চৌষট্টি বর্গমিটার দেওয়া আছে। তো শুরুতে আমরা যে কাজটা করতে পারি যে ক নাম্বার, কত না, এটা হচ্ছে গ নাম্বার, উদ্দীপক হতে পাই, উদ্দীপক হতে পাই সেটা কি, যে প্রথম জমির, যেহেতু দুটা জমি আমরা একটাকে কনসিডার করলাম প্রথম জমি, প্রথম জমির দৈর্ঘ্য ও প্রস্থের অনুপাত, দৈর্ঘ্য ও প্রস্থের অনুপাত সেটা হচ্ছে ফোর is to three. দ্বিতীয় জমির দৈর্ঘ্য ও প্রস্থের অনুপাত থ্রি is to two. এখন ধরি প্রথম জমির দৈর্ঘ্য যেহেতু ফোর is to three, তার মানে ধরে নিলাম ফোর এক্স। প্রথম জমির প্রস্থ হচ্ছে থ্রি এক্স। সুতরাং ক্ষেত্রফল কার? প্রথম জমির, প্রথম জমির সেটা কি হবে? সেটা হবে, আমরা আর একটা কাজ করতে পারি, আসলে এখানে ফোর এক্স আর এটা হচ্ছে ওয়াই, তাই না? এটা হবে হচ্ছে ওয়াই, যেহেতু একটা দৈর্ঘ্য একটা প্রস্থ, তাহলে four x times three y equals to হচ্ছে তিন চারা বারো এক্স ওয়াই। এটা হচ্ছে প্রথম জমির কাহিনী। আবার দ্বিতীয় জমির দৈর্ঘ্য সেটা কত? থ্রি। তাহলে এটার ক্ষেত্রে হলো গিয়ে একই থ্রি এক্স দ্বিতীয় জমির দৈর্ঘ্য, আবার দ্বিতীয় জমির প্রস্থ হচ্ছে এখানে টু ওয়াই, রাইট? সুতরাং ক্ষেত্রফল, ক্ষেত্রফলটা কার? দ্বিতীয় জমির, কত দাঁড়াবে? থ্রি এক্স গুণ টু ওয়াই, তার মানে সমান হচ্ছে সিক্স এক্স ওয়াই। তাহলে একটা পাইলাম four x twelve x y আর একটা পাইলাম হচ্ছে সিক্স এক্স ওয়াই। এখন আমরা যদি অনুপাত করি, অর্থাৎ প্রথম জমির ক্ষেত্রফল, এখানে যেহেতু কি বলছে যে ওই জমির দৈর্ঘ্য ও প্রস্থের সঙ্গে অপর জমির দৈর্ঘ্য প্রস্থের অনুপাত ফোর is to three এবং থ্রি is to two যদি হয়, সেক্ষেত্রে কিন্তু আমরা এবার এই এরকম করতে পারি। সুতরাং প্রথম জমির ক্ষেত্রফল is to দ্বিতীয় জমির ক্ষেত্রফল সমান কি হবে? প্রথম জমির ক্ষেত্রফল হচ্ছে টুয়েলভ এক্স ওয়াই, এদিকে is to দ্বিতীয় জমির ক্ষেত্রফল হচ্ছে সিক্স এক্স ওয়াই, রাইট? বা প্রথম জমির ক্ষেত্রফল ডিভাইড হচ্ছে দ্বিতীয় জমির ক্ষেত্রফল, জমির ক্ষেত্রফল অর্থাৎ টুয়েলভ এক্স ওয়াই আর সিক্স এক্স ওয়াই। ব্যাপারটা হচ্ছে এরকম, যেমন এ is to B আছে, এটাকে কিন্তু আমরা এ বাই বি লিখতে পারি। এখন ইন্টারেস্টিং বিষয় হচ্ছে আমাদের যেহেতু বলছে অপর জমির ক্ষেত্রফল কত, আবার প্রথম জমির ক্ষেত্রফল আটশো চৌষট্টি দেওয়া আছে, সুতরাং এই যে প্রথম জমির যে ক্ষেত্রফল আটশো চৌষট্টি, এইট সিক্সটি ফোরটা আমরা লিখলাম, আর দ্বিতীয় জমির ক্ষেত্রফল তো আমরা জানি না, সুতরাং আপাতত এইভাবেই রাখি, দ্বিতীয় জমির ক্ষেত্রফল সমান, এখানে আমরা একটু কাটসাট করতে পারি, X Y X Y out, টুয়েলভকে six দ্বারা ডিভাইড করলে পাবো হচ্ছে টু, অর্থাৎ এখানে হচ্ছে টু, রাইট? সুতরাং আমরা এখন যদি লিখি দ্বিতীয় জমির ক্ষেত্রফল, দ্বিতীয় জমির ক্ষেত্রফল বিষয়টা কি দাঁড়াবে, এই টু এর সাথে দ্বিতীয় জমির ক্ষেত্রফল গুণ সমান হচ্ছে এইট সিক্সটি ফোর, অর্থাৎ আমরা এটাকে কিন্তু এইভাবে লিখতে পারতাম, ধরে নিলাম এই দ্বিতীয় জমির ক্ষেত্রফল হচ্ছে সাপোজ এম, তাহলে এটা লেখা লাগবে না, আমি জাস্ট বুঝাচ্ছি। তাহলে কি করতাম আমরা, এম আর টু গুণ করে লিখতাম টু এম সমান আসতো এইট সিক্সটি ফোর। সুতরাং এম সমান আমরা কি করতাম eight sixty four divide two লিখতাম। সেম জিনিস দ্বিতীয় জমির ক্ষেত্রফল আমরা লিখব হচ্ছে eight sixty four divide two. তাহলে আটশো চৌষট্টিকে যদি আমরা দুই দ্বারা ভাগ করি, চার দোকানে আট, তিন দোকানে ছয়, দুই দোকানে চার, অর্থাৎ চারশো বত্রিশ কি বর্গ মিটার। এই মিটার মিটার কিন্তু আমাদের দিতে হবে, তাই না? এগুলো কিন্তু অনুপাত লিখতে হবে। সুতরাং আমাদেরকে বলছে যে অপর জমির ক্ষেত্রফল নির্ণয় করো। তো একটি জমির ক্ষেত্রফল আটশো চৌষট্টি বর্গমিটার দেওয়া আছে, সুতরাং আমাদের দ্বিতীয় জমির ক্ষেত্রফল হচ্ছে চারশো বত্রিশ বর্গমিটার। এই হচ্ছে আমাদের গ নাম্বার প্রশ্ন। আশা করি সবাই বুঝতে পারছো। প্রতিনিয়তই এখন থেকে চেষ্টা করব এই SaadX চ্যানেলে বীজগণিত, ত্রিকোণমিতি বা এসএসসি রিলেটেড যত প্রশ্ন আসে সেইগুলোর সিকিউ, এমসিকিউ বা বিভিন্ন আলোচনা নিয়মিত করব। তো তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো, তাহলে তোমাদেরই কাজে লাগবে। Thank you.